তো যেখানে চলছে পুজোর দারুণ স্পেশাল অফার তোমরাও চাইলে তাড়াতাড়ি ভিজিট করো আর আজ আমি পুরো এই দোকানের ট্যুর করাবো তোমরা আমার সাথে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো আশা করি তোমাদের ভালো লাগবে তো চলো এখান থেকে সব জামার যতগুলো কালেকশান সব দেখতে পাচ্ছেন আর এখানে আছে পুরুষ থেকে মহিলা এবং বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের ও জামা কাপড় আর অনেক কালেকশান আছে সামনে আছে জুতোর অনেকটা ভ্যারিয়েন্টস তো ছেলেদের জন্য আছে বিভিন্ন ফ্যাশনেবেল পাঞ্জাবি থেকে শুরু করে শার্ট আর এখানে আছে টি শার্ট অ্যান্ড ওখানে জামার কালেকশানও আছে অনেকটা হুম এখানে ব্যাগিরও অনেকটা কালেকশান আছে তো এই দাদা ব্যাগিটা একটু দেখাবেন অনেক সুন্দর ব্যাগিটা যেখানে ভ্যারিয়েন্ট আছে দেখো ব্যাগির কালারটা আছে ড্রেরি কালার ড্রেরিং কালার ড্রেরিং কালার তো ব্যাগিগুলোর প্রাইস কেমন পেয়ে যাবে ব্যাগিগুলো এখানে বেশি বেশি করে 480 দাম 480 হ্যাঁ এই ব্যাগিগুলো এমনি মার্কেটে 800 থেকে অনেক 800 টাকা করে দাম আছে কিন্তু এখানে আসলে ভিজিট করলে আর কত 400 480 480 হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখে আসলে কি আর কম হবে তো আর কম নিশ্চয় কম হবে ভিডিও দেখে আসলে অবশ্যই কম হবে তো এখানে বিভিন্ন জামা আছে আর অনেক উপরে অনেক কালেকশন আছে হিউজ কালেকশন উপরে এগুলো পাঞ্জাবি কালেকশন সবগুলো দেখানো তো সম্ভব না হুম তো এখানে বিভিন্ন জামা এখানে টি শার্ট অনেক কিছু আছে আর এখানে আছে রুমে আছে আছে গ্রাউন্ড নিচের অনেক মেয়েদের জন্য অনেক হ্যাঁ শাড়ি থেকে চুড়ি সব কিছুই ছেলে মেয়েদের জন্য অনেক কিছু আছে তো এখান থেকে সামনে গেলেই দেখতে পারবো যে বিভিন্ন ধরনের জুতোর কালেকশন আছে এখানে হুম তো দেখো তোমরা অনেক অনেক ধরনের বিভিন্ন ভ্যারিয়েন্টস থেকে শুরু করে অনেক জুতো মেয়েদেরও আছে এদিকে বাচ্চাদের আছে এখানে হ্যাঁ ছেলেদের বাচ্চাদের জন্য এগুলো আছে মেয়ের মেয়েদের জন্য এশিয়ান বুট আছে এশিয়ান বুট হুম এগুলো একটু বলবেন এটা দাম আছে 320 টাকা 320 320 টাকা দেখতে পাচ্ছেন ইয়ং জেনারেশনের জন্য কিছু দেখান সুন্দর সুন্দর ইয়ং জেনারেশনে একটা বুট হবে পার্টি শু এগুলো পার্টি শু আছে

সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পুজোর জন্য চলছে মেগা ডিসকাউন্ট মানে এক কথাই এত সুন্দর কালেকশন আবার এত কম দামে যা অন্য কোথাও পাবে না তাই আর দেরি কিসের তোমার পুজোকে আরো আকর্ষণীয় করে তুলতে তাড়াতাড়ি ভিজিট করুন নিউ টপ কালেকশনে এখানে বিভিন্ন জুতোর কালেকশনে অনেক স্টক এখানে রাখা আছে হুম আর এখানে অনেক দেখা যাচ্ছে অনেক সুন্দর রয়েছে সেকেন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর সরি ফার্স্ট ফ্লোর ও নিচে গ্রাউন্ড ফ্লোর দুই ফ্লোরের মাঝেই এখানে গোডাউন করা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে অনেকগুলো জুতোর হিউজ কালেকশান আছে এখানে রাখা আছে অনেক রিজনেবল প্রাইস অনেক অল্প দামে আর অনেক সুন্দর এত কম দাম আমি আগে জানতাম না তোমরা তাড়াতাড়ি ভিজিট করো এখানে তো মেয়েদের জন্য এখানে আছে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশান আর এখানে টপস গাউন্স অ্যান্ড এদিকে আছে বিভিন্ন ধরনের শাড়ির কোয়ালিটি দেখতে আছে এখানে একশো টাকা থেকে হুম নিজস্ব কারখানায় তৈরি হয় নিজস্ব কারখানায় তৈরি হয় আর এগুলো কি আছে এগুলো সব শাড়ি এগুলো সিনথেটিক শাড়ি হয় জীবন শাড়ি সিল্ক আর এগুলো কি এগুলো কি টপসের কালেকশন চুড়িদারের পিস ওটা এই চুড়িদারের পিস এগুলো আর বিভিন্ন ধরনের এগুলো কি কুর্তি কুর্তি এগুলো কুর্তি এখানে 100 টাকা থেকে কি 100 টাকা দাদা শাড়ি শুরু হবে 100 টাকা থেকে তাদের শাড়ি দেখতে পাচ্ছি নিজস্ব তো বেশি দেরি না করে আজই চলে আসুন নিউটক কালেকশানে আর নিজের জন্য বেশি নেই সুন্দর রঙি জামা তো তো দাদা আমাদের অডিয়েন্স জন্য লোকেশনটা বলে দিলে ভালো হয় আর এই নিউটর্ক কালেকশন কোথায় এটা নেয়ার লোকেশন হচ্ছে কাঁকড়া নামের স্টেশন আপনি শিয়ালদাহ থেকে যদি আসতে চান শিয়ালদা ওই দিক থেকে আপনার বারাসাত মধ্যমগ্রাম হাড়োয়া এখান থেকেই আসুন হাসনাবাদ লোকাল ট্রেন ধরবেন কাঁকারামের জয়নগর স্টেশন ওখান থেকে এক মিনিটও নয় ওখান থেকে আপনার একটু কানাড়া ব্যাংকের পাশে কানাড়া ব্যাংকের পাশে নিউ কালেকশন আর কেউ যদি হাসনাবাদ বসিরাট এই দিক দিয়ে আসতে চায় তাহলে একটু হ্যাঁ হাসনাবাদ থেকে আপনি শিয়ালদা কিংবা বারাসাত লোকাল ট্রেন ধরে আপনার কাকানামের জন্য স্টেশনে নেমে যাচ্ছেন নিয়ে সেম লোকেশন আপনার ওখান থেকে এক মিনিটের দূরত্বের ভিতরেই কানাড়া ব্যাংকের পাশেই নিউ কালেকশন ঠিক আছে দাদা থ্যাংক ইউ তো এখানকার যোগাযোগ নাম্বারটা একটু বললে ভালো হয় যোগাযোগ নম্বর হচ্ছে ফোন নম্বর নাইন জিরো সিক্স ফোর ডবল সিক্স সেভেন সিক্স জিরো নাইন নাম্বার এটাই ঠিক আছে আর তোমরা কি তাড়াতাড়ি ভিজিট করো পুজোর জন্য বিভিন্ন ডিসকাউন্ট আছে অফার চলছে তোমরা এখানে ভিজিট করো তাড়াতাড়ি এখানে আরো হ্যাঁ দরজার পর্দা পাওয়া যায় অনেক দরজার পর্দা হ্যাঁ আর বিভিন্ন ধরনের এখানে ঘড়ির কালেকশন আছে তোমরা দেখো ছোট দোকান দেখলে হবে না

তোমরা তাড়াতাড়ি ভিজিট করো পুজো আরও আকর্ষণীয় করে তুলতে নিউটপ কালেকশনে আরও ভিডিও থেকে আসলে আরও বেশি ডিসকাউন্ট পেয়ে যাবে বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে নিউ নিউটপ কালেকশানে আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে